আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশে চলে আসছি তাই না মনে হচ্ছে। দেখুন ঘাসের মধ্যে হাঁটতেছি। ওই যে ঘাস মরে গিয়েছে নাকি, না অন্য ফুল, এইটা ঘাস না। খুব সুন্দর লাগছে দেখতে সাদার মধ্যে। ওইখানে মানুষ আছেন, মেবি এরা বিচে থেকে আসছেন। এই যে বিচ, এই দেখা যাচ্ছে বিচ, এই পাশে বিচ। সকাল টাইমে এইভাবে হাঁটতে আসলে খুবই ভালো লাগে, মন ভালো হয়ে যায়, স্বাস্থ্যের জন্য ভালো হাঁটা, তাই না? এই জন্য সকালবেলা বের হলাম। আজ আজকে বাচ্চাদের হলিডে। আসো। Happy? Are you happy? Yes or no?
Yeah.
Okay. Do you want to go home now?
Yeah.
Hmm? Yes?
I want this one home.
Okay.
I want this one home. I want this one home. No.
এই দেশে সাদা সাদা অনেক পাখি দেখা যায়, নাম জানি না এগুলার, কিন্তু অনেক বেশি দেখা যায়, একদম হোয়াইট।
No.
এই যে এগুলা। তাহলে এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।